বিল খৈরি, তারপরে লিখবেন ইয়া বাদিউ, শেষে ইয়া বাদিউ হবে, ইয়া বাদিউ হবে। আমি গোড়া থেকে বলছি, ইয়া বাদি আল আজাইবি বিল খাইরি ইয়া বাদিউ, ইয়া বাদি আল আজাইবি বিল খাইরি ইয়া বাদিউ। এই দোয়াটি 11 বার পাঠ করে, হ্যাঁ, ইয়া বাদি উ না, আইন পেশ উ, আইন পেশ উ, যেমন ইয়া বাদি ও ওফে লিখেছেন আইন পেশ উ, লাস্টে ওই বাদি হবে। প্রথমে ইয়া বাদি আল আজাইবি বিল খাইরি ইয়া বাদিউ। তারপর লিখবেন রুগীর শরীরে ফুঁ দেওয়ার আগে 11 বার পাঠ করে রুগীর নিচে লিখবেন রুগীর শরীরে ফুঁ দেওয়ার আগে লিখেছেন? 11 বার পাঠ করার পরে রুগীর গায়ে ফুঁ দেওয়ার আগে, রুগীর ফুঁ দেওয়ার আগে এই নিয়ত করব, এই নিয়ত করব, লিখে নেন, এই নিয়ত করব, রুগীর ফুঁ দেওয়ার আগে এই নিয়ত করব। লিখেছেন এই নিয়ত করব? লিখেন, সব প্রত্যেকের লেখা হয়েছে হযরত? আপনারা একটু হাত চালু করলে খুব ভালো হয়, আপনি পরবর্তীতে একটু ভালো করে লিখে নেবেন, ভালো হবে। আমি এবং রোগী লেখেন, আমি এবং রোগী লেখেন, আমি এবং রোগী, আমি এবং রোগী, হ্যাঁ, আমি এবং রোগী আল্লাহ তাআলার আরশের নিচে, আল্লাহ তাআলার আরশের নিচে বসে আছি।
আমি এবং রোগী আল্লাহ তাআলার আরশের নিচেই বসে আছি, তিনি সব কিছুর ক্ষমতা রাখেন, তিনি সব কিছুর ক্ষমতা রাখেন, তিনি যা ইচ্ছা তাই করেন, তিনি সব কিছুর ক্ষমতা রাখেন, তিনি যা ইচ্ছা তাই করেন। এবার আমরা যেমন এটা আপনাদের লেখানো হলো, এবার আমরা যখন নিয়ত করবো, আল্লাহ আমি এবং রুগী মনে মনে নিয়ত করবেন, আমি এবং রুগী আপনার আরশের নিচে বসে আছে, আল্লাহ আপনি সবকিছুর ক্ষমতা রাখেন, আপনি যা ইচ্ছা তাই করেন, আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে এই দুষ্ট জিনগুলোকে রুগীর শরীরের মধ্যে আপনি হাজির করিয়ে দেন। যারা এই বোনটাকে বা যারা এই ভাইটাকে, যারা এই চাচিমাকে, যারা এই আমার মায়ের মতন বয়স্ক যারা, তাদেরকে পেরেছেন এগোচ্ছে, আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে তাদেরকে আপনি রোগীর শরীরে হাজির করেন। এমনভাবে আমরা নিয়ত করবো। এটা আমরা লিখে দিলাম যাতে আপনাদের পরবর্তীতে স্মরণ থাকে। এই তারপর লেখা হয়েছে যা ইচ্ছা, তিনি সবকিছুর ক্ষমতা রাখেন, তিনি যা ইচ্ছা তাই করেন। এই নিয়তগুলি করে রোগীর উপর ফুঁ দেবো, এই নিয়তগুলি করে রোগীর উপর ফুঁ দেবো। এই নিয়তগুলি করে রোগীর উপর ফুঁ দেবো। তারপর এই নিয়তগুলি করে রোগীর উপর ফুঁ দেবো। ইয়া হাফিজু 11 বার পড়ে ফুঁ দেবো। তারপর ইয়া হাফিজু 11 বার পাঠ করে ফুঁ দেবো ফের। তারপর ইয়া হাফিজু 11 বার পাঠ করে ফুঁ দিব।
লিখেছেন? আচ্ছা, ফুঁ দিব। এবার লেখেন, জিন যত বড় শক্তিশালী হোক না কেন, জিন যত বড় শক্তিশালী হোক না কেন, আপনারা এমনভাবে লেখেন, এটা নিচেই এক দু লাইন ছেড়ে লেখেন, অসুবিধা নেই। জিন যত বড় শক্তিশালী হোক না কেন, জিন যত বড় শক্তিশালী হোক না কেন বা জাদুকারী জিন হোক না কেন, যত বড় জাদুকারী জিন হোক না কেন, জিন যত বড় শক্তিশালী হোক না কেন, জাদুকারী জিন হোক না কেন, জিন যত বড় শক্তিশালী হোক না কেন বা জাদুকারী জিন হোক না কেন, রোগীর শরীরে হাজির হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। জিন যত বড় শক্তিশালী হোক না কেন বা জাদুকারী জিন হোক না কেন, রোগীর শরীরে হাজির হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এমন ভাবে লিখে নেন। হাজির হতে বাধ্য হবে, হাজির হতে বাধ্য হবে ইনশাআল্লাহ, হাজির হতে বাধ্য হবে ইনশাআল্লাহ লিখে নেবেন আপনারা। হাজির হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। হয়ে গিয়েছে?
ইনশাল্লাহ যদি জিনের রুগী থাকে, আপনি প্রথমে যেটা পাঠ করেছেন, যখন এটা হাজির হচ্ছে না, যখন দেখছেন জিনের রুগী আছে বা জিন বারবার পেরেশানি করে আসে চলে যায়, এই প্রথমে আমলের মাধ্যমে আপনি করলে এলো না, দ্বিতীয় পদ্ধতিতে আপনি এই আমলটা করে তাকে হাজির করতে পারবেন ইনশাল্লাহ। যে যত বড় শক্তিশালী দুষ্টু জিন হোক না কেন, রোগীর শরীরে ইনশাল্লাহ হাজির হতে বাধ্য হবে। বুঝতে পেরেছেন হাজরত? জিনের রোগী অনেক রকম থাকে, অনেক রকম জিন থাকে, জাদুকর জিন থাকে, চালান জিন থাকে, মানে কোনো কবিরাজ তান্ত্রিক জিন তাদেরকে পাঠিয়েছে, এরকম চালান জিন ওটাকে বলা হয়, যারাকে অন্য জনকেও পাঠিয়ে থাকে ওই রুগীকে ক্ষতি করার জন্য, ওই রুগীর ফ্যামিলিকে ক্ষতি করার জন্য, তাদের ফ্যামিলিকে যারা অন্য যারা মারফতে চালান দেয় ওটাকে চালান জিন বলা হয়। আর আশিক জিন, লাভার জিন, ওই জিনগুলোকে বলা হয় যারা কোনো মেয়ের প্রতি আকৃষ্ট হয়ে যায় বা কোনো ছেলের উপরে কোনো মেয়ে জিন, যেটাকে পরী বলা হয়, পরী, যারা মেয়ে জিন যাদের কোনো ছেলের প্রেমে আসক্ত হয়ে থাকে, তাদেরকে ছেড়ে যেতে চায় না, ওইগুলোকে আশিক জিন বলা হয়। এবং সাধারণ জিন, নর্মাল জিন যারা আছে, ওগুলো নর্মাল জিন আছে। আর ওই ইফরিত জিন বা জিনেদের মধ্যে শক্তিশালী জিন আছে, ইফরিত আছে, বিভিন্ন রকম জিন আছে। এই সমস্ত জিন এরা শক্তিশালী হয়। অনেকে জাদুকর, তান্ত্রিক, আর জিনেদের মধ্যে বেশিরভাগ সবথেকে ওরা বেশি বেশি জাদু করে বা ওরা জাদু করতে থাকে। এই জন্য আমাদের ওই কাজের পরের ধাপে জাদু রোগীর শরীরে হাজির করা, হাজির হওয়ার পরে ওই সমস্ত জাদু করে রেখে দেয়, সেই সমস্ত জাদুগুলো কাটার পদ্ধতিও আসবে ইনশাল্লাহ। আর জিন আপনারা এই আমলের মাধ্যমে আপনারা ইনশাল্লাহ যদি কোনো রুগী আসে ইনশাল্লাহ আপনারা আমল করলে বা এই সূরা রহমানের 33, 34, 35, 36 নাম্বার আয়াত যদি কারোর উপরে পাঠ করেন ইনশাল্লাহ রুগীর উপরে জিন হাজির হয়ে যাবে। আরও পন্থা আছে, বিভিন্ন রকম পন্থা আছে। এক টুকরো মাটির উপর, মাটির মাধ্যমে, মাটিটা আপনারা কেউ জানেন কি জানি না, এক টুকরো মাটি, পাক পবিত্র মাটি নেবেন, মাটিটা নিয়ে ওটা ওর উপরে <clears throat> আপনি তেলাওয়াত করবেন। যে আমলটা বলা হয় আমলটা তেলাওয়াত করে রুগীর হাতের মধ্যে দিয়ে দেবেন, রুগী খালি মুঠো মেরে ধরে থাকবে, কিছুক্ষণ বসে থাকবে, আর আপনি ওই আমলটা পড়তে থাকবেন ইনশাল্লাহ। ঘড়ির কাঁটা ঘুরতে দেরি হবে, কিন্তু রুগীর শরীরে জিন আসতে দেরি হবে না ইনশাল্লাহ। এই সমস্ত আমল আপনাদেরকে শেখানো হবে পরে ধাপে ধাপে। আজকের এই দুটো থাকলো। এবার আজকের আপনাদের স্কেল মেপে যেটা রোগ নির্ণয় ওটা আপনাদেরকে বলে দিই। রোগ স্কেল মেপে হেডলাইন লিখে নেন, রোগ নির্ণয় করার স্কেল মেপে রোগ পরীক্ষা, এটা আপনার চ্যানেলে দেওয়া আছে, আপনারটাও লিখে নেন, ভালো হবে। যেহেতু ওটা ভিডিওর মাধ্যমে দেখে আমল করবেন, এটা সরাসরি আমার মুখে বা আমার সামনে বসে দেখে শুনে এর আমল করবেন, এর একটা বরকত আলাদা। আর মোবাইলে আমি ইউটিউবে ছেড়ে দিচ্ছি, ওটা দেখে আপনি একটা আমল করবেন, ওর একটা বরকত আলাদা। এই জন্য আমল দেওয়া হয়েছে, ফের লেখানো হচ্ছে। যদি কিছু ভুল ত্রুটি মিস্টেক হয়ে যায় আপনারা ভিডিওটা দেখে নেবেন ইনশাল্লাহ, ওটাও পেয়ে যাবেন। লিখে নেন স্কেল মেপে, যেটাকে আমরা স্কেল বলা হয়, লম্বা স্কেল, ছোট সাইজের স্কেল হলে খুব ভালো হয়, আর খুব বড় স্কেল নিতে হবে না, ছোট সাইজের স্কেল লাগবেন আপনাদের কাজের জন্য।
জি জি। তারপরে লিখবেন, প্রথমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়ে নিব। প্রথমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়ে নেব, আল্লাহ আমি এই কাজের জন্য যে রোগীর রোগ নির্ণয় করতে বসে, আল্লাহ তুমি আমাকে এই রোগ নির্ণয় করার জন্য আল্লাহ তুমি আমাকে পরিপূর্ণভাবে সাহায্য করো। যেমন রোগ নিয়ত করে আমরা নিয়ত করবো। প্রথমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়ে নেব, তারপর একটা স্কেল নিব, তারপর একটা স্কেল নিব, স্কেল।